আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। হ্যালো প্রিয় ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। আমি ফরিদপুর রসুলপুর থেকে আপনাদের মাঝে লাইভটা করছি প্রতিদিনকার মতো। আবারও চলে আসছি আপনাদের মাঝে লাইভ করতে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। হ্যালো ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু জানাবেন। আমি ফরিদপুর রসুলপুর থেকে আপনাদের মাঝে লাইভটা করছি। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। প্রতিদিনকার মতো আবারও লাইভে চলে আসছি। ফরিদপুর রসুলপুর থেকে আপনাদের মাঝে লাইভটা করছি। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখেন, যদি আমার লাইভটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিয়ে আমার লাইভের সাথেই থাকবেন। হ্যালো প্রিয় ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। আজকে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো আপনাদের মাঝে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে যাবেন। হ্যালো ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্রিয় ইউটিউব বন্ধুরা, যারা এখনো অনলাইনে আছেন তারা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার সাথেই থাকবেন প্লিজ। প্রতিদিনকার মতো আবারও লাইভে চলে আসছে আপনাদের মাঝে কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য। যদি লাইভটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস লাইক শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন প্লিজ।
জিপিএসটা কিন্তু দেন নাই।
দিবানি
কবে? আজকে মাস শেষ, আর কবে দেবেন?
লাগে একসাথে যুক্ত করে দেবানি।
রোদে নষ্ট করেন না, দেখেন ওই ফাঁকে দিয়ে দেন।
না না, খুলছি কিছুক্ষণ আগে, বাড়ি অনুষ্ঠান চলতেছে, বাড়ি অনুষ্ঠান চলতেছে। খালি দুই একটা কোম্পানির জন্য খুলছে, আবার বন্ধ করে চলে যাবো। হ্যালো ভিউয়ার্স, সবাই একটু লাইভে চলে আসে, লাইভে আড্ডা দিব, আপনাদের সাথে একটু পরিচিত হবো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন হ্যালো প্রিয় ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন? আমি ফরিদপুর রসুলপুর থেকে আপনাদের মাঝে লাইভটা করছি। প্রতিদিনকার মতো আপনাদের সাথে একটু আড্ডা এবং পরিচিত হওয়ার জন্য লাইভ আসছি। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন কেউ একজন কমেন্টস করেন প্লিজ। আমার কথা কি আপনাদের শোনা যাচ্ছে বা আমাকে দেখা যাচ্ছে ক্লিয়ারলি? হ্যালো প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যালো প্রিয় ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। যদি আমার লাইভটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন? হ্যালো প্রিয় ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন? লাইভটা এই মুহূর্তেই শেষ করছি আপনাদের মাঝে। যদি আমার লাইভটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। গুড বাই, আসসালামু আলাইকুম।